হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Momana's Cooking. এ মুখে লেগে থাকার মতো একটি রেসিপি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। বিকেলে নাস্তা হিসেবে এই রেসিপিটি হবে একটি চমৎকার নাস্তা। মাত্র কয়েকটি আলু আর 1 কাপ আটা দিয়ে এই রেসিপিটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে এভাবে টুকরা টুকরা করে কেটে নিয়েছি, নিয়ে একটি পাত্রে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম পানির মধ্যে আমি দিয়ে দিব। পানিটা কিন্তু আলুর চেয়ে একটু বেশি হবে, বেশি পানি দেওয়া যাবে না। আলুগুলোকে সিদ্ধ দিয়ে আমি অন্যান্য কাজগুলো করে ফেলবো। কাঁচামরিচগুলোকে আমি প্রথমে কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কাটবো। পেঁয়াজগুলোকে অর্ধেক করে এভাবে কুচি করে কেটে আবার অন্য পাশে নিয়ে দেখতে পাচ্ছেন, আবার এই যে এ পাশে নিয়ে আমি এভাবে আবার কুচি কুচি করে কিউব করে কেটে নিব। এই রেসিপিটির জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো যতদূর সম্ভব কুচি করে কাটতে হবে। এদিকে আমি আলু সিদ্ধ দিয়েছি, তো দেখি আলুর সিদ্ধ হওয়ার কি অবস্থা। ঢাকনিটি উঠিয়ে দেখলাম, এই যে আলুগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, অল্প অল্প পানি আছে, এর মধ্যে অল্প মিডিয়াম আছে দিলে আমার আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি বাটনাতে আমি এই আলুগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজগুলো দিয়ে দিব, আর ধনে পাতা আপনাদেরকে আমি দেখাইনি, কিন্তু ধনে পাতাগুলো কুচি কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আপনারা যে যেমন লবণ খান তেমনই লবণ দিবেন আপনারা। আর আমি দিয়ে দিব এখানে 1 কাপ আটা। আমার এটা হচ্ছে হাফ কাপ, তা হাফ কাপ মানে 2 কাপ দিয়েছি, দিলে আমার 1 কাপ হয়ে যাবে। এবার আমি 4 চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। যদিও আমি কাঁচামরিচ দিয়েছি, তবে এই মরিচ গুঁড়োটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। আর আমি এখানে ঘ্রাণের জন্য দিব গরম মশলার গুঁড়া। এখানে আমি ধনিয়া, জিরা, যত গরম মশলাগুলো আছে সবগুলো আমি তেলে গুঁড়া করে নিয়েছি, এটাই দিয়ে দিব। দিয়ে এবার আমি সবগুলো একসঙ্গে মেখে নেব। সাথে দিয়েছিলাম 1 প্যাকেট চাট মশলা। ভালো করে মেখে নিতে হবে, দেখতে হবে যাতে আলুর কোনো দানা না থাকে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। একটা মন্ড তৈরি হয়ে যাবে এবং কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কাবাব বানাচ্ছি। এবার আমি এই মন্ডটাকে দুই ভাগ করে নেব। বেলার সুবিধার কারণেই আমি দুই ভাগ করে নিচ্ছি। তো দুই ভাগ করার পরে আমি এক ভাগের উপরে একটু আটা দিয়ে এভাবে আমি রুটিটা বেলে নিব। রুটিটা এমনভাবে বেলবো যাতে বেশি মোটাও না হয়, পাতলাও না হয়, আবার একটু ভারী ভারী রাখতে হবে। আপনাদেরকে দেখাচ্ছে যে পুরুত্বটা কেমন হবে। বেশি পাতলা করলে এটা শক্ত শক্ত হবে, খেতে মজা লাগবে না। তারপর আমি একটি ঢাকনির মাধ্যমে এটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে ঢাকনি নিয়েছি, আপনারা যে যেভাবে ঢাকনি নিতে পারেন, কোনো কৌটার ঢাকনিও নিলে কোনো সমস্যা নেই। সবগুলোকে আমি গোল গোল করে কেটে নিলাম। মাঝখানে যে একটি অংশ ছিল ওটাকে আমি কেটে নিয়েছি, ওটাও আমি ফেলে দেইনি। আপনারা একসাথে বানালে এটা একটার সঙ্গে একটা লেগে যেতে পারে, এই জন্য একটার উপর একটা আপনারা রাখবেন না। আমি যদিও রেখেছি কিছুক্ষণের জন্য, কিন্তু আপনারা একটার উপর একটা রাখবেন না। এবার আমি একটি প্যানে তেল বসিয়ে একটি একটি করে এখানে দিয়ে দিব। আমি দুটি দিয়েছি প্রথমে, একটু গরম হোক, আর লো হিটে রাখবেন, বেশি হিট দিবেন না আপনারা।
বেশি হিট দিলে নাস্তাটি ফুলবে না।
এই
নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব সহজে এই নাস্তাটি তৈরি করা যায়। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন কত সহজে নাস্তাটি আমি তৈরি করে ফেললাম। আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আপনাদেরকে গরম গরম এই নাস্তাটি দেখাচ্ছি, আমার বেশি গরম জন্য হাতে লেগে যাচ্ছে। ফুলকো ফুলকো হয়েছে এই নাস্তাটি এবং দারুণ মজা হয়েছিল। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।